মানে 50 লক্ষ টাকা তারা ডোনেট করবে, যে ডোনেটের টাকাটা দিয়ে সমাজের বিভিন্ন রকম উন্নয়ন কর্মকাণ্ড থাকবে।
প্রথমত আমাদের খুবই ভালো লাগছে, কারণ জীবনে খুব একটা গুরুত্বপূর্ণ পুরস্কার, সবার কাছে কিছু না কিছু গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তেমনি আমার কাছে এই সার্টিফিকেটটা গুরুত্বপূর্ণ, কেননা এটা আমার জীবনে অনেক সার্টিফিকেট পেয়েছি, তার মধ্যে এটা বিশেষ গুরুত্বপূর্ণ। তাছাড়া এটা আমরা বিভিন্ন সম্মানিত ব্যক্তির কাছ থেকে পেয়েছি এবং আমাদের মনের অনুভূতি খুবই ভালো, যা আমরা আপনাকে কথা বলে প্রকাশ করতে পারবো না। এই পুরস্কারটা শুধু ক্লাস প্রথম দুজনকে দেওয়া হচ্ছে, সেহেতু যেহেতু আমরা এই পুরস্কারটা পেয়েছি সেহেতু আমাদের খুবই ভালো লাগছে।
সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি চাঁচকৈড় নাজিম উদ্দিন স্কুল অ্যান্ড কলেজের একজন ছাত্রী। ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে সর্বোচ্চ নাম্বারের সাহায্যে উত্তীর্ণ হতে পেরেছি। আমার খুবই ভালো লাগছে যে রাশিদ-নিলু সেখান থেকে আমাকে উপবৃত্তি টাকা সহ আরও বিভিন্নভাবে আমাকে পুরস্কৃত করা হয়েছে। সবার কাছে রইল যাতে আমার শুভেচ্ছা রইল যাতে প্রত্যেক বছর আমি এইভাবেই উত্তীর্ণ হতে পারি।
আমি সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত একজন ছাত্র ছিলাম। আমি এবছর সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ, সর্বোচ্চ নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছি এবং আমাকে এই সর্বোচ্চ নাম্বার থেকে উত্তীর্ণ হওয়ার ফলে আমাকে রাশিদ-নিলু ফাউন্ডেশন থেকে যে পুরস্কার দেওয়া হয়েছে আমি তার জন্য খুবই গর্বিত এবং আমার খুব আনন্দ লাগছে যে আমি এরকম একটা সার্টিফিকেট এবং পুরস্কার পেয়েছি। আমি আশা করছি আমি প্রত্যেক বছর এভাবেই সর্বোচ্চ নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারবো।
মোহাম্মদ আরিফুল ইসলাম, আমি এখানকার একজন অভিভাবক। আমার মেয়ে ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে মেধা তালিকায় ফার্স্ট হয়ে। তো এখানে রাশিদ-নিলু যে ফাউন্ডেশনটা একটা উদ্যোগ নিয়েছে, ওনারা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ নিয়েছে। মানে এই উদ্যোগের কারণে বাচ্চারা অনেক অনুপ্রাণিত হবে এবং ভালোভাবে পড়ালেখা।
আসসালামু আলাইকুম, আমি Rubel Ahmed, director Rashid Nilu foundation. Rashid Nilu foundation সম্পূর্ণ একটি অলাভজনক প্রতিষ্ঠান। এখানে সমাজের বিভিন্ন রকম সেবামূলক, যেমন শিক্ষাক্ষেত, স্বাস্থ্যক্ষেত, চিকিৎসাক্ষেত, এছাড়াও ধরেন সমাজের দুস্থ মানুষ যারা টাকার অভাবে হচ্ছে ফর্ম ফিল আপ করতে পারতেছে না, টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না, শীতে কাপড় পাচ্ছে না, এই টাইপের সামাজিক বিভিন্ন রকম উন্নয়ন কর্মকাণ্ডে আমরা আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনারা দেখবেন যে আমাদের সংগঠনের হচ্ছে slogan to make the society self reliant, অর্থাৎ আমরা সমাজের যে সমাজকে আত্মনির্ভরশীলভাবে এগিয়ে নিয়ে যেতে চাই, সমাজের যে পিছিয়ে পড়া মানুষগুলো আছে তাদেরকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। এর জন্য আমরা আমাদের ব্যক্তিগত উদ্যোগে এবং যদি আমাদের এই উদ্যোগের সাথে অন্য কেউ সহানুভূতি এবং সহযোগিতা প্রকাশ করতে চায় পারে, এবং আমরা এগুলো সামাজিক কর্মকাণ্ডে এবং কোনো রকম অলাভজনক একটি প্রতিষ্ঠান, এখানে কোনো প্রফিট নাই, এখানে সবাই যার যার স্বেচ্ছায় শ্রম দিয়ে অর্থ দিয়ে আমরা আমাদের এই প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, সমাজের জন্য কিছু করতে চাই, এটাই আমাদের উদ্দেশ্য।
আচ্ছা ভাই, ছোট্ট একটা প্রশ্ন, এই আপনাদের ফাউন্ডেশনটার মানে কার্যক্রমের পরিধি কতটুকু? মানে শুধু কেন্দ্রিক নাকি?
না, এটা আমাদের ন্যাশনালি, আমাদের এই ফাউন্ডেশনটা ন্যাশনালি টোটাল সারা বাংলাদেশে আমরা এটা কাজ করব। এই ফাউন্ডেশনের প্রতিষ্ঠানকাল চেয়ারম্যান আমার 14 চাচা রাশিদুল ইসলাম, উনি আমেরিকান প্রবাসী, এবং আমার এখানে একজন বিশেষ উপদেষ্টা আমার চাচিমা নীলুফার ইয়াসমিন নীলু, উনি এটার হচ্ছে একজন উপদেষ্টা। আসলে ওনারাই ব্যক্তিগতভাবে এই ফান্ড প্রতিষ্ঠানটা করার উদ্যোগ গ্রহণ করে। প্রাথমিক যে বিনিয়োগগুলো দরকার, ফান্ডগুলো দরকার, এই ফান্ডগুলো হচ্ছে তারা ক্রিয়েট করছে এবং অদূর ভবিষ্যতে তাদের একটা প্ল্যান আছে, এই ফাউন্ডেশনে আনুমানিক 50 লক্ষ টাকা তারা ডোনেট করবে, যে ডোনেটের টাকাটা দিয়ে সমাজের বিভিন্ন রকম উন্নয়ন কর্মকাণ্ড থাকবে। এবং আমাদের পরিকল্পনা যে এই 50 লক্ষ টাকা আমরা ডিরেক্ট কোথাও না ইনভেস্ট করে এখান থেকে বিভিন্ন রকম টাকা পয়সা আমরা হচ্ছে বিভিন্ন রকম ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে টাকা পয়সা আর্ন করে ওই টাকা দিয়ে আমরা সমাজে বিভিন্ন রকম কাজে আমরা সহযোগিতা করে যেতে চাই, যাতে করে এই প্রতিষ্ঠানটা বছরের পর বছর, শত বছর এই প্রতিষ্ঠানটা টিকে থাকে এবং কখনোই যাতে এই প্রতিষ্ঠানটা অর্থর অভাবে না ভোগে, কখনো যেন অর্থ অভাবে না ভোগে, এর জন্য আমরা এককালীন একটা ফান্ড এখানে ইনশাল্লাহ বিনিয়োগ করব।
আচ্ছা, যদি কোনো দরিদ্র মেধাবী ছাত্র বা ছাত্রী কোনো আর্থিক সংকটের কারণে যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায়?
জি, আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি। কোনো দরিদ্র শিক্ষার্থী যদি তাদের অর্থ অভাবে কোনো পড়ালেখার জন্য সহযোগিতা দরকার হয়, ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আমাদের সামর্থ্য মতো তাদের পাশে থাকার চেষ্টা করব। ইনশাল্লাহ কেউ ফেরত যাবে না।
আপনাদের সাথে যোগাযোগ করার উপায়টা কি?
আমাদের সাথে যোগাযোগ করা, আমাদের রাশিদ নীলু ফাউন্ডেশন নামে একটা ফেসবুক পেজ আছে। আমরা যে সার্টিফিকেট দিয়েছি এখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, ইমেল অ্যাড্রেস আছে। আমাদের চাঁচকৈড় খলিফাপাড়া ব্রিজের পাশে আমাদের হচ্ছে একটা নাটোর জেলা অফিস আছে এবং ঢাকার হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের সপ্তম তলায় আমাদের একটি হেড অফিস আছে।